হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা কিন্তু মোবাইলের অ্যাপ ইনস্টল করে এমবি ছাড়া আপনারা কিভাবে গোপাল ভাঁড়, motu পাতলু, Tom and Jerry বা বিভিন্ন টপ টপ কার্টুন যেগুলো রয়েছে আপনারা কিন্তু অ্যাপের মাধ্যমে অ্যাপ ইনস্টল করে কিন্তু এমবি ছাড়া সকল কার্টুন দেখতে পারবেন। হ্যাঁ দর্শক, বেশি কথা বলবো না। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি কথা, যারা এখনও আমার এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে এরকম আপডেটমূলক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হয়। হ্যাঁ ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পর এখানে যে আপনাদের ফোনের অফিসিয়াল প্লে স্টোর অ্যাপ রয়েছে সেই প্লে স্টোর অ্যাপের মধ্যে ক্লিক করে দেবেন। প্লে স্টোর অফিসিয়াল অ্যাপের মধ্যে ক্লিক করার পর এখানে সার্চ বাটনে ক্লিক করে সার্চ অপশনে গিয়ে যে অ্যাপটা আপনাকে এই ডাউনলোড করে নিতে হবে, এই অ্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারেন। এখানে আপনারা লিখবেন যে অ্যাপের নাম বেবি বাস টিভি। ঠিক আছে দর্শক, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মার্ক করে বেবি বাস টিভি লেখার পরে দেখেন অ্যাপ কিন্তু চলে এসেছে আমাদের মাঝে অলরেডি। এই যে আমাদের প্রথম যে আপনাদের মাঝে যে অ্যাপটা চলে আসবে, এ দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করেছি সেজন্য আমি ওপেনে ক্লিক করে ঢুকে গেলাম। অ্যাপটা কিন্তু আমাদের মাঝে একটু লোডিং নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করছে। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপের যে বিভিন্ন কার্টুন রয়েছে, বিভিন্ন দৃশ্য রয়েছে, আপনার মোটু পাতলু, শিবা বা ঠাকুমার ঝুলি, বিভিন্ন কার্টুন কিন্তু এর ভিতর আপনারা বিনামূল্যে দেখতে পারবেন। এম কোনো এমবি লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনারা এমবি ছাড়া কার্টুন কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। অসংখ্য কার্টুন কিন্তু এই অ্যাপের মধ্যে আপনারা ভিডিওভাবে দেওয়া আছে। আমি একটা ভিডিও আপনাদেরকে ক্লিক করার জন্য, দেখানোর জন্য কিন্তু ক্লিক করেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে অ্যানিমেশন কার্টুন কিন্তু অলরেডি চলে এসেছে। এ দেখতে পাচ্ছেন আমি কিন্তু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখতেছি আমার ফোনে কোনো এমবি নাই, কিচ্ছু নাই। আপনার ফোনেও কিন্তু এমবি ছাড়া আপনার বাচ্চাদেরকে এভাবে কার্টুন দেখাতে পারবেন বা আপনারা নিজেরাও দেখতে পারবেন। এখানে বিভিন্ন অপশন রয়েছে, এগুলো আপনারা খেয়াল করবেন। যেমন বিভিন্ন এখানে অপশন রয়েছে, যারা আপনারা যে রকম কার্টুন দেখতে চান সেরকম কার্টুন কিন্তু এর ভিতর রয়েছে। দর্শক দর্শক এভাবে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে কার্টুন দেখাতে পারেন বা আপনারা নিজেরাও দেখতে পারেন। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে এরকম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হয়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।